Wow wow wow, dual টোনের ফুল কম্বো সেট নিয়ে চলে আসলাম আমরা আপনাদের সাথে। কি নাই এখানে, জাস্ট গোল্ডেন অ্যান্ড সিলভারের সমারোহ। যারা কিনা একটু গোল্ডের মধ্যে ডিফারেন্ট কাইন্ড অফ কালেকশন চাচ্ছেন, একেবারে গোল্ডের চমকে, তারা কিন্তু ডেফিনেটলি আমাদের কালেকশনগুলো নিয়ে ফেলতে পারেন। এগুলো মানে এক দেখাতে আপনি গোল্ড বলতে বাধ্যই হবেন। জাস্ট দেখেন কি সুন্দর কালেকশন, ফিঙ্গারিং, চুড়ি, মালা, অনেক কিছু আছে একই ভিডিওতে। আপনার যেটা পছন্দ হয়ে যাচ্ছে সেটা নিয়ে নেবেন। দেখে দিচ্ছি খুব সুন্দর একটা চকার। চকারের বিশেষত্ব হচ্ছে এখানে খুব সুন্দর করে চেইন চেন করা, চকারটার মধ্যে খুব সুন্দর করে আপনার সিলভার গোল্ড সিলভার কালার করা, খুব সুন্দর রোডিয়াম কালার। চকার উইথ ইয়ারিংসটার প্রাইস, এই যে ইয়ারিংসটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 1650 টাকা। খুব সুন্দর মালা উইথ ইয়ারিংসের প্রাইস হচ্ছে 1290 টাকা। খুব সুন্দর একটা রোডিয়াম চুড়ি চাইলে এটার সাথে নিতে পারেন, যেটার প্রাইস হচ্ছে আপনার অনলি মাত্র 1250। রোডিয়াম ফিঙ্গারিংসগুলোর প্রাইস হচ্ছে 420 টাকা করে এক একটা, একের অধিক নিলে 390 টাকা করে। সো এখান থেকে আপনার যেইটা মন চায় সেটা নিতে পারেন। এই মালাটা হচ্ছে 1290 উইথ ইয়ার টপ, চকারটা 1650। তো এখানে প্রত্যেকটা কালেকশন একদম দেখতে গোল্ডের মতো। যার যেটা পছন্দ হচ্ছে এখনই অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে Najma's Fashion Jewellery page আপনার সুন্দর কালেকশনগুলো অর্ডার করুন।